কিসের গরুর মাংস, খাসির মাংস, মানুষ কেন যেন এইগুলোকে এত পছন্দ করে। আমার কাছে তো ভাই শুটকি মাছের তরকারিটাই বেস্ট মনে হয়, আর এরকম শাকসবজি দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট হয়। তো আজকে দুপুরের দুইটা তরকারি আমার খুবই পছন্দের তরকারি ছিল। এই মাছের তরকারিটাও খেতে এত পরিমাণে টেস্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই এই রান্নাঘর থেকে আমি আসলে ভিডিও শুরু করি। আমার ভিডিওর জায়গাই হচ্ছে রান্নাঘর। আপনাদের সাথে আমার রান্নাবান্নাগুলো টুকটাক শেয়ার করি। আমি কোনো রেসিপি ভিডিও শেয়ার করি না। আমি আমার দুপুরে রান্নায় অথবা বিকেলে নাস্তায় কী করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালোই লাগে ভিডিওগুলো দেখতে। আমি আসলে কোনো প্রফেশনালিভাবে ভিডিও মেক করি না, আবার এইটা নিয়ে আমার যে খুব বেশি চিন্তা ভাবনা যে আমি পেজ নিয়ে অনেক কিছু করবো সেটাও না। আসলে ভালো লাগা থেকেই ভিডিও বানাই। মাঝে মাঝে ভিডিও বানানো বন্ধ করে দিতে চাই, তবে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন পড়ি তখন মনে হয় না আমি আসলে ভিডিও বানিয়েই যাব। আর এই যে দেখেন এখানে আমার বাবা হচ্ছে আমার জন্য রুটি বানাচ্ছে। তাকরীম যখন আমাকে এক্সট্রিম লেভেলের বিরক্ত করে তখন ওকে আমি চেষ্টা করি কোনো কিছু দিয়ে একটা ব্যস্ত রাখার জন্য। এই যে এখানে একটু আটা গুলিয়ে দিয়েছি আর হচ্ছে বেলান পিঠা হাতে দিয়েছি যে তুমি এটা দিয়ে রুটি বানাও। এইটা দিয়ে ও হচ্ছে আধা ঘন্টার মতো খেলা করেছে। এই আধা ঘন্টার মধ্যে আমি অনেক কাজ সেরে নিতে পেরেছি। তো বাচ্চারা যখন বেশি বিরক্ত করবে তখন ওদেরকে কিছু চাল ডাল অথবা এই টাইপের কিছু জিনিস দিবেন যেটা ওরা চায়। মানে বাচ্চারা কিন্তু রান্না করতে চায় বা আমাদের বড়দের জিনিস নিয়ে খেলা করতে চায়। আমি কিন্তু মাঝে মাঝে ওর বড়দের জিনিসও দিই যে একটু নষ্ট হলেও সমস্যা নাই, ও আমাকে বিরক্ত কম করবে। তো এইভাবে আসলে তাকরিমকে মাঝে মাঝে আমি ব্যস্ত রাখি। অনেকে আবার বলতে পারেন বড়দের জিনিস বাচ্চাদেরকে দিয়ে দিয়ে অভ্যাস করলে ওদের একটা অভ্যাস হয়ে যাবে। আসলে আমি এমন জিনিস দিই যেটা সহজে নষ্ট হবে না অথবা ওর কোনো ক্ষতি হবে না। তো এই টাইপের জিনিসগুলোই ওকে খেলতে দিই। যেমন ও চামিচ চায় বড়দের, অথবা সময় কী করে ও হচ্ছে লবণ অথবা মরিচ এগুলো নিয়ে খেলতে চায়। আমি কী করি লবণটা দিই। লবণটা দিলে কিন্তু আসলে কোনো ক্ষতি নেই। ও লবণ একটু ফেলাবে অথবা একটু লবণ নষ্ট হবে, কিন্তু ও তো খেলতে পারলো, মানে ওরও ভালো লাগে আর হচ্ছে ও ব্যস্তও থাকবে। এর ফাঁকে আমি কাজগুলো সেরে নিতে পারবো। অনেকেই আবার আছেন বাচ্চাদেরকে ঘরের কোনো জিনিসই ধরতে দেন না, এটা নষ্ট হবে, এটা ভেঙে যাবে, ওইটা ভেঙে যাবে। তো আমার কাছে মনে হয় বাচ্চা একসময় ঠিকই বড় হয়ে যাবে, বাচ্চার এই শৈশব কিন্তু আর কখনো ফিরে আসবে না। আর ভেঙে যাওয়া জিনিসগুলো আমি কিন্তু একটা সময় কিনতে পারবো অথবা বানিয়ে নিতে পারবো, কিন্তু আমার বাচ্চার শৈশব আমি হাজার টাকা কেন কোটি টাকা দিয়েও কি ফিরিয়ে নিয়ে আসতে পারবো? তো এই চিন্তাটা কেন জানি আমার মাথায় সবসময় ঘুরপাক খায়। এজন্য আমি তাকরিমকে মাঝে মাঝে দুষ্টামি করতে দিই। আর এরকম মাদেরও কিন্তু অনেক কথা শুনতে হয়, যে মারা বাচ্চাদের ইচ্ছাটাকে একটু প্রায়োরিটি দেয়, তো সেই মাদের শুনতে হয় যে বাচ্চা এরকম হয়েছে, বাচ্চাকে খুব বেশি স্বাধীনতা দেওয়া ঠিক না। যাই হোক, কথা বলতে বলতে আমি রান্নাবান্না কিন্তু প্রায় করেই ফেলেছি। আজকে পুঁই শাক দিয়ে শুটকি মাছ রান্না করেছি। এরকম লতা পাতা দিয়ে শুটকি মাছ রান্না করে খেতে আমার বেশ ভালো লাগে। কিসের গরুর মাংস, কিসের খাসির মাংস, কিছু কিছু তরকারি আমার এত পছন্দের, তার মধ্যে শুটকি মাছ একটা। আর পুঁই শাক দিয়ে শুটকি মাছ রান্না করলে আরও বেশি টেস্ট হয়। তো আজকে বাসায় কিছু পুরাতন মাছ ছিল, আপনাদের সঙ্গে এই তরকারিটা আমি এর আগেও শেয়ার করেছি। তো পুরাতন মাছ থাকলে আমি সেগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিই, আর সব ধরনের মাছ মানে যে কয় ধরনের মাছ থাকে সেগুলো মিক্সড করে একটা তরকারি রান্না করি। মাছটাকে প্রথমে ভালোভাবে ভেজে নিই, একটু কড়া করে ভাজতে হয়। তারপর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে আর অন্যান্য মশলা খুবই সামান্য করে দিতে হয়। এই তরকারিটা মূলত ভুনা ভুনা হয়, আর পেঁয়াজ কুচির মধ্যেই তরকারিটা রান্না করতে হয়।
একটু তেলটা একটু বেশি লাগে, অনেকে বলতে পারেন যে এত তেল খান। হ্যাঁ, এই তরকারি রান্না করতে একটু তেলটা বেশি লাগে। আমি কিন্তু পরে তেলটা একটু নিগড়ে নিই রান্নাবান্না শেষে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে অল্প একটু পানি দিয়ে আবার যখন তেল উঠে আসবে তখন তরকারিটা নামিয়ে নেবেন। এই তরকারিটা খেতে এত পরিমাণে টেস্ট হয়, আসলে খুবই মজা হয় এই তরকারিটা। একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।